এই এবার থেকে ব্লগিং করবো, ব্লগিং করবো, মানে এইটা বেশ ভালো লাগছে। আমার আমার এক আছে, তোর আছে? আমার এক হয়ে যাবে।
Hello viewers, this is Riya and you are welcome to my channel Riya's World. এটা আমার প্রথম ব্লগ। আমি আমার মাসির বাড়ি গৃহপ্রবেশ অনুষ্ঠানে গেছিলাম, তো সেখানকারই কিছু আনন্দের এবং মজার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে পুজো হচ্ছিল, তো বাড়ির সবাই মোটামুটি এখানেই প্রেজেন্ট ছিল, একমাত্র আমার ভাইরা বাদে। এখানে ওরা নেই, ওরা অন্যদিকে বসে গল্প গুজব করছিল। এখানে মাসির সাথে কথা বলছিলাম। তো এবার যাই দেখি ওই ঘরে কী হচ্ছে। এখানে দিদা এসে আমাদের ওই পুজোর যে তাপ হয় সেটা দিয়ে গেছিলো। তো এখানে মাসির সাথেও কিছু কথা হচ্ছিলো, মাসি আর আমি দুজনে মিলে অনেক কথা বলছিলাম। এখানে আমি কিছু একটা বকবক করছিলাম যেটা আমার মনে নেই, কিন্তু বুবু মানে আমার ভাই, ও আমার প্রচণ্ড legpull করছিল, যার জন্য আমি মাসির কাছে ওর কমপ্লেন করছিলাম।
কত বাজে বাজে কথা বলেছে ও, ভালো কথা বলেনি।
ডাল বরাবর।
যার যেমন পেমেন্ট পেমেন্ট এই বলবি তো তোকে, দাঁড়া যার যেমন কোনো স্ক্রিপ্টেড নয় এটা, না না কোনো স্ক্রিপ্টেড নয়, এটা রিয়েলিটি, এটা সত্যিকারের ঘটনা।
এগুলো সব স্ক্রিপ্টেড হয়, রিয়ালিটি শো, সব রিয়ালিটি শো,
ও মিথ্যা কথা বলছে না, এটা রিয়েলিটি,
সব রিয়ালিটি শো। ব্লগিংটাও রিয়ালিটি, ব্লগিংটাও স্ক্রিপ্টেড।
এটা না, এই ব্লগিংটা সত্যিকারের, এখানে এটা হচ্ছে, এটা গৃহপ্রবেশের, এটা
একদমই সত্যি হচ্ছে, একদমই সত্যি। ও যেটা বললো সেটা ও বাড়াবাড়ি করে বদমাশি বললো,
এটা স্ক্রিপ্টেড নয়, এটা সত্যি। তুই কিছু বলতে চাস? তুই অন্তত কিছু বল আমার হয়ে সত্যি কথা, তুই তো ভালো বাবু, বল।
হিসাবে ভালো, কিন্তু দেখতে অত ভালো না।
এরা আমার ভাই, এরা আমার ভাই
দিবে না।
তুমি বেজাতি হচ্ছে তোমার ফোনটা রেখে দাও।
নিজের।
তোমার বেজাতি ছাড়া
শোন না, ভাইরা যত বেইজ্জতি করে তার মানে দিদি তত ভালো।
এই দেখো বডি বানিয়েছে, দেখো 10 বছর ধরে কিছু বডি
আমারও আছে। আরে কিছু
প্যাক
আমার এক আছে, তোর আছে? আমার এক হয়ে যাবে।
অ্যাবস ঠিকই আছে, বাকি বাইসেপ।
আমার ভুঁড়ি নেই, আমার ভুঁড়ি নেই, ওর ভুঁড়ি দেখো, ও নাকি এনডিএ পরীক্ষা দেবে, ওর ভুঁড়ি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানান কমেন্টে। ভালো খারাপ দুটোই কীভাবে নিজেকে ইমপ্রুভ করতে পারবো সেটাও বলুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। Thank you.